টিভিতে কিচ্ছু দেখাইবো না, এগুলা কিচ্ছু দেখাইবো না,
এই এলাকায় একটু একটু প্লিজ,
কিচ্ছু দেখাইবো না টিভিতে।
আমাদের লাশের উপর দিয়ে যাক, লাশের উপর দিয়ে যাক।
একটা সময়ে একটা সময় এই এলাকায় রাস্তা ছিল বিশ ফিট, যে অনুযায়ী ছিল তখন বিশ ফিট ছিল, একটু একটু তখন এই এলাকা অনুযায়ী বিশ ফিট রাস্তা রাজউক অনুমোদন দিয়েছে, বিশ ফিট রাস্তা দুই পাশে ছেড়েছে।
আমাকে উপরে দিয়ে যাক। না বাসাবো না খিলগাঁও বলেন।
এখন যদি আপনি রাস্তা জনগণের জন্য বড় করতে হয় তাহলে অবশ্যই রাস্তা বড় করবেন, সেটা একটা নিয়ম, রুল অফ রেজুলেশন আছে।
আপনাদের নোটিশ দেওয়া হয়েছিল দুই মাস আগে।
কোনো নোটিশ দেওয়া হয় নাই।
নোটিশ দেওয়া হয় নাই, কিচ্ছু দেওয়া হয় না, কথা বলতেছি,
কোনো নোটিশ দেওয়া হয় না।
কোনো নোটিশ দেওয়া হয় না, কারো নোটিশ দেওয়া হয় না।
কোনো নোটিশ দেওয়া হয় নাই।
বলেন বলেন।
এটা আমার দোকান।
যদি বাড়ান তাতে পাবলিকের কোনো অসুবিধা নাই, কিন্তু দুই পাশে যে বাড়িওয়ালারা আছে তাদেরকে প্রথম একটা নয়, আমি একজন অ্যাডভোকেট, এক দু তিন, তিনটা নোটিশ দিব, তিনটা নোটিশ দিতে হবে ভাঙার জন্য।
একটু থামেন, থামেন, থামেন। হ্যাঁ,
নোটিশ দেওয়ার পরে এরপরে যদি ভাঙতে আসে, ভাঙার আগে বাড়িওয়ালাদের সাথে মেয়র সাহেব বসবে, সিটি কর্পোরেশন বসবে, রাজউক বসবে যে আমরা পঞ্চাশ ফিট রাস্তা, আমরা রাস্তা পঞ্চাশ ফিট রাস্তা আমরা বাড়াবো, দুই ফিট থেকে পঞ্চাশ ফিট রাস্তা ছাড়বো।
কিচ্ছু হয় নাই। না বলেন আপনি। হ্যাঁ,
ছাড়লে কি হবে? রুল অফ রেজলিউশন অনুযায়ী প্রত্যেককে ক্ষতিপূরণের অ্যাসেসমেন্ট করে দেন ভাঙতে হবে।
একটাও চ্যানেলে দেখো
এটা হলো নিয়ম, এটা হলো নিয়ম, এটা আমাদের দাবি। আপনার রাস্তা নেই অসুবিধা নাই, কিন্তু ক্ষতিপূরণ দিয়া রাস্তা নিবেন, এই হলো আমার কথা।
সমস্যা নাই, লাইভ হইতাছে। কদ্দুরিয়া বয়কট কইরা, বয়কট
কথা বলেন।
আচ্ছা,
বয়কট কইরা ফেসবুকের মানুষ খাবার টাবার বন্ধ করে দিছে।
অবৈধ স্থাপনার কথা বলা হচ্ছে যে এটা অবৈধভাবে স্থাপনা গড়ে তোলা হয়েছে, কি বলবেন?
এত বাংলাদেশিয়া হয়ে গেছে।
অবৈধ স্থাপনা, অবৈধ
কোনটা অবৈধ, কোনটা অবৈধ বলেন?
একটু আসতেছি আপনার কাছে।
অবৈধ
আপনারা কাইটা দিবেন না, লাইভ তো না।
না না, আপনার আপনার কথাটাই এই যে যে লেখা।
ভেতর থেকে এই কত কোটি কোটি মানুষের হাই পাবেন,
স্যার স্যার আচ্ছা ঠিক আছে।
অবৈধ
হাই হাই পাবেন, রাত্রে ঘুমাইতে পারবেন না।
আচ্ছা
এই অবৈধ যারা যারা টাকা খাইছে, একটা প্রত্যেকটা মানুষের পাকস্থলী পচা যাক, তারা হারাম টাকা জানি পেটে না ঢুকাইতে পারে, বাচ্চারা জানি আতুর লেঙ্গা হয়।
আমিনের হাজার হাজার কোটি টাকা খাইছে।
যারা যারা হারাম টাকা খাবে তারা জানি কুলাঙ্গার বাচ্চা জন্ম হয় এবং প্রজন্ম জানি ধ্বংস হয়ে যায়।
আপু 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 একটু কথা বলি।
নিয়মে আসেন,
একজন বলেন, একজন বলেন, একজন বলেন।
প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
এই জায়গার আমরা খাজনা দিচ্ছি। সবচেয়ে বড় জিনিস হলো রাইট হলো যখন আমরা খাজনা দিচ্ছি, যেহেতু আমরা খাজনা দিলে আপনার অ্যাডভোকেট সাহেবের কথা অনুযায়ী আমরা বলতে হচ্ছে
হ্যাঁ,
নিয়ম রেজুলেশন অনুযায়ী কথা বলতে হবে।
যে এগুলো নিয়ম আছে, নিয়ম আছে, আমাদেরকে ডাকবে, আমরা যাব, নোটিশ দিবে, দুই তিনটা নোটিশ দিবে, তারপরে আমরা যাব।
এতদিন বলে নাই কেউ, কেউ বলে নাই এতদিন। চিল্লানো আর তো না দিয়ে এখন কথা শুনবে। আইন কানুন এখন কোনো কথা শুনবে না, আইন কানুন ওদের পকেটে।
যাওয়ার পরে এটা পয়সা একটা সেটেল হবে, ঠিক আছে না?
আপনি
আপনাদের কি নোটিশ ছাড়া কি উচ্ছেদ করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো নোটিশ দেয় নাই,
নোটিশ ছাড়া কিসের নোটিশ?
সম্পদ, আমাদের বাপদাদার সম্পদ। এখানে সরকার যদি জায়গা একর করে, আরে কথাটা কথা বলতেই দেয় না উনি।
তারপরে তারপরে এটা এটার সঙ্গে এডিসি এডিসি জড়িত হবে, এটা মাস্ট এডিসি জড়িত হবে।
আপনি একটু আমার কথাটা শুনেন।
এডিসি যদি জড়িত না হয় তাহলে তো এটা কোনো রকম কোনো কিছু হবে না।
এই ফেসবুক সবাই লাইভ দেন,
এই লাইভ দেন, ফেসবুকে লাইভ,
জড়িত হবে।
ফেসবুক লাইভ সবাই দেন, সবার হাতে মোবাইল, ফেসবুক লাইভ দেন, একত্রিত হয়ে সবকিছু করা যাবে।
ফেসবুক লাইভ দেন। এই ভাই আমি একটু কথা বলি, এই আপনি আমার কথাটা একটু রেকর্ডিং করেন। আপনি আমার কথাটা শুনেন। এই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আমার কথা হচ্ছে এই রাস্তা, এখানে যখন মুগদা এই রাস্তা করা হয়েছিল তখন মুগদা মান্ডার রাস্তার ডেপথ ছিল six point zero nine watt metre, মানে দশ ফিট দশ বিশ ফুটের মতো। কিন্তু আমরা যখন রাস্তা করেছি, আমরা যখন বাড়ি করেছি, প্রত্যেকেই তার বাড়ির সামনের পাঁচ ফুট চার ফুট যার যতটুকু অনুযায়ী সে সাইডে বাড়ি করছে। এবং আপনি একটা নজির উদাহরণ এই বাড়িটার সামনে গেলেই দেখবেন, এটা এটা একটা উদাহরণ। সরকারি, আমরা যতটুকু সরকারি আইন আইন প্রশাসন এবং সরকারি যে বিভাগ আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাদের জন্য বলছে যদি ভূমি একর করা হয়, উনি যদি জনকল্যাণে রাষ্ট্রীয় কাজে মসজিদ মন্দিরের কাজে যদি রাস্তা বড় করার জন্য সিদ্ধান্ত নেয় তাহলে সেক্ষেত্রে আমরা দিতে বাধ্য। সেক্ষেত্রে ভূমি আইন অধিদপ্তরের যে ভূমি একর আইন আর্টিকেল থার্টিতে স্পষ্ট বলা আছে ওই ওই জায়গার বর্তমান মজার মূল্যের ওয়ান is to three, মানে এক টাকা হইলে তিন টাকা, এই ক্ষতিপূরণ
আমি জট্টার
দ্বিগুণ ভাড়া দিব, দ্বিগুণ দ্বিগুণ দাম দিব, তিন গুণ,
গ্রাহককে দিয়া, হ্যাঁ এই এই ক্ষতিপূরণ গ্রাহককে দিয়া তারপরে জায়গা নেবে।
তারপরে জায়গা নেবে।
মাঝখানে
কিন্তু তারা আমাদের কাছে কোনো চিঠি আসে নাই, কোনো কিছু আসে নাই।
কোনো কিছু না।
এবং আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টা এখন অবগত নয়। এখানকার যারা